দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের বাংলার ক্লাস। আমরা আজ এই ক্লাসে একটি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আলোচনা করতে চলেছি এবং সেটি হলো ডাকঘর গল্পে সুধা চরিত্র। দেখো, ডাকঘর গল্প নয়, ডাকঘর নাটকে সুধা চরিত্র। দেখো, ডাকঘর নাটকটি হলো রূপক সাংকেতিক নাটক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ডাকঘর নাটকটি হলো রূপক সাংকেতিক নাটক এবং এখানে যেসব চরিত্রগুলি তিনি সৃষ্টি করেছেন প্রত্যেকটি চরিত্রই কিন্তু তাৎপর্যপূর্ণ। এবং সুধা চরিত্রটি যদিও এই ডাকঘর নাটকে একটা পার্শ্ব চরিত্র, কিন্তু তৎসত্ত্বেও এই চরিত্রটি কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এই চরিত্রের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর একটা রূপকের আড়ালে এই প্রকৃতির, অর্থাৎ আমাদের এই পার্থিব জগতের প্রেম, প্রীতি, ভালোবাসা, মমত্ববোধ সব কিছুকে অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। এখানে সুধা চরিত্রটি হলো প্রেম, প্রীতি, মায়া, মমতা, সহানুভূতির একটা মূর্ত প্রতীক। আমরা এই ডাকঘর নাটকটি পাঠ করে সুধা চরিত্র সম্পর্কে যা যা জানতে পারি তা হলো যে সে অমলের একজন সুস্থ, ওই অসুস্থ অমলের, গৃহবন্দী অসুস্থ অমলের সে একজন সঙ্গী। সে ওই অমলের ঘরের পাশ দিয়ে যাতায়াত করে, সেই সূত্রেই কিন্তু অমলের সঙ্গে তার আলাপ এবং সে কিন্তু অমলের সব দুঃখ বোঝে। অমলের যে মুক্তির একটা আকাঙ্ক্ষা আছে, সে যে অসুস্থতাজনিত কারণে গৃহবন্দী, সে সবার সঙ্গে মিশতে চাইলেও মেশার সুযোগ পায় না, সেটা কিন্তু হৃদয় দিয়ে সুধা বোঝে। এবং সেই কারণেই আমরা অমলের প্রতি তার একটা বিশেষ মমতা বা বিশেষ ভালোবাসা, একটা অনুভূতি, সহানুভূতি আমরা দেখতে পাই। এবং এগুলোই কিন্তু সুধাকে এই গল্পে পার্শ্ব চরিত্র হলেও একটা বিশেষ গুরুত্ব দিয়েছে বা বিশেষ তাৎপর্যপূর্ণ করে তুলেছে। দেখো, আমি আরেকবার বলি, আমরা আজ আলোচনা করতে চলেছি ডাকঘর নাটকের সুধা চরিত্রটি। তো ডাকঘর নাটকটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি রূপক সাংকেতিক নাটক।
এই রূপক সাংকেতিক নাটকের মধ্যে দিয়ে প্রত্যেকটি বিষয়ে তার একটা রূপক অর্থের মধ্যে একটা অন্তর্নিহিত অর্থ কিন্তু প্রকাশ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক তেমনইভাবে এই সুধা চরিত্রটিকে যদি আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে এই সুধা চরিত্রটির মধ্যে দিয়ে তিনি আমাদের এই জাগতিক প্রেম, প্রীতি, মমত্ববোধ, ভালোবাসা এই সব কিছুকে প্রকাশ করেছেন। অর্থাৎ সুধা হলো এখানে আমাদের জাগতিক প্রেম, প্রীতি, মমত্ব অনুভূতি বা সহানুভূতির ভালোবাসা প্রতীক। এগুলোর প্রতীক হচ্ছে কিন্তু সুধা। আমরা ডাকঘর নাটকটি পাঠ করে দেখি যে অমল অসুস্থতাজনিত কারণে গৃহবন্দী, অথচ সে ওই বদ্ধ দশা থেকে মুক্তি পেতে চায়, তার মধ্যে একটা আকাঙ্ক্ষা আছে মুক্তি পাওয়ার। সেই অবস্থায় তার সঙ্গে সুধার আলাপ। সুধা কিন্তু তার দুঃখ বোঝে, সুধা বুঝতে পারে যে অসুস্থতাজনিত কারণে সে বেরুতে পারে না, অর্থাৎ অমল বাইরে আসতে পারে না। সেই কারণে এহেন অমলের সে কিন্তু সঙ্গী, অমলের সব কিছু দুঃখ আক্ষেপ সে বোঝে, তার প্রতি একটা মমত্ববোধ, একটা আমরা যাকে আমরা বলি তার প্রতি একটা অনুভূতি, সহানুভূতি তার মধ্যে ক্রিয়াশীল। এবং আমরা দেখেছি যে অমলের জন্য সে যথেষ্ট আত্মত্যাগ করেছে এবং কথাও রেখেছে। সে বলেছিল যে সে কিন্তু আবার আসবে, সে এসেছিল এবং তার জন্যে এক গুচ্ছ ফুলও সে নিয়ে এসেছিল। দুর্ভাগ্য অমলের যে তখন সে কিন্তু আর জীবিত ছিল না, চিরনিদ্রায় ঢলে পড়েছিল। কিন্তু তৎসত্ত্বেও সুধা তার কথা রেখেছিল, সুধা তার প্রতিশ্রুতি ভাঙেনি। সুতরাং এই কাহিনী থেকে সুধার চরিত্রের যে দিকগুলোর পরিচয় পাওয়া যায় সেটা হলো, সুধা ছিল কিন্তু ভালোবাসার অফুরন্ত খনি। অমলের প্রতি তার ছিল একেবারে অকৃত্রিম ভালোবাসা। দ্বিতীয়ত সুধার মমত্ববোধ, এটাও কিন্তু আমাদের স্বীকার করতে হবে। ওই অসুস্থ অমলের প্রতি যে স্নেহ, মায়া, মমতা তার ছিল, সেটাও কিন্তু যথেষ্ট দেখার বিষয়। 3 নম্বর, অপরের দুঃখকে অনুভব করার যে একটা মানসিকতা, সেই সহানুভূতি বোধ কিন্তু সুধার মধ্যে ছিল। সেই কারণেই তো সে অমলের দুঃখ আক্ষেপ বুঝতে পেরেছিল। 4 নম্বর আমরা যেটাকে বলবো সহমর্মিতা বোধ, বা যখন সবাই অমলকে বিশেষ কোনো গুরুত্ব দিত না, সুধা কিন্তু গুরুত্ব দিয়েছে, তার সঙ্গে সময় কাটিয়েছে, তাকে ওই যে অমল মুক্তির স্বাদ পেতে চায়, যে অমল অসুস্থ, যে বাইরে বেরোতে পারে না, সেই অমলের মধ্যেও সে কিন্তু আশা জাগিয়ে তুলেছে।
কথাটা বোঝার চেষ্টা করো। এবং তার সবচেয়ে বড় কথা যেটা আমরা সেটা দেখি আত্মত্যাগ। আমরা দেখেছি এই গল্পে, এই নাটকে যে সুধা কিন্তু তার শত কাজ ফেলেও কিন্তু অমলের সঙ্গে তার সাক্ষাৎ সে করেছে, অমলকে সে সময় দিয়েছে, অমলকে সে কিন্তু বুঝেছে, অমলের দুঃখ দূর করার চেষ্টা করেছে। এবং পরিশেষে যেটা না বললেই নয়, তার প্রতিশ্রুতি রক্ষা। সে অমলকে কথা দিয়েছিল যে সে আবার আসবে, এবং সত্যিই সে এসেছিল। হয়তো অমলের সঙ্গে শেষ দেখা তার হয়নি, কারণ অমল তখন চিরনিদ্রার কোলে ঢলে পড়েছিল, কিন্তু তৎসত্ত্বেও সে তার কথা রেখেছিল, এসেছিল একগুচ্ছ ফুল নিয়ে। এবং রাজবৈদ্য যখন তাকে জানাচ্ছে যে অমল তো ঘুমিয়ে পড়েছে, তখন সে বলে যাচ্ছে, বলো সুধা তাকে ভোলেনি। তো এই যে বিষয়টা, এই যে চরিত্রগুলো, এই যে বৈশিষ্ট্যগুলো, এটাই কিন্তু স্বল্প পরিসরের মধ্যে সুধাকে একটা দুর্নিবার আকর্ষণীয় চরিত্রে গড়ে তুলেছে, চরিত্র হিসেবে গড়ে তুলেছে এবং পাঠক পাঠিকার দৃষ্টি আকৃষ্ট করেছে। দেখো, আমি আবার একবার বলি, please listen to me, ঠিক এইভাবে লিখতে হবে যে ডাকঘর নাটকটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি রূপক সাংকেতিক নাটক। একটি চরম সত্যকে রবীন্দ্রনাথ ঠাকুর একটি রূপকের আড়ালে এই নাটকের মধ্যে দিয়ে গড়ে তুলতে চেয়েছেন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক সাধন করতে চেয়েছেন এবং সেটা করতে গিয়ে তিনি বেশ কিছু তাৎপর্যপূর্ণ চরিত্রের আবির্ভাব ঘটিয়েছেন এবং তারই মধ্যে একটি চরিত্র হলো সুধা চরিত্র। সুধা চরিত্রটি হলো বলতে পারা যায় যে আমাদের এই পার্থিব জগতের ভালোবাসা, মায়া, মমতা, অনুভূতি, সহানুভূতি প্রভৃতির প্রতীক। এবং এই নাটকে সুধা চরিত্রটি পাঠ করলে তার চরিত্রের যেসব দিকগুলো পাওয়া যায় সেটা হচ্ছে তার অফুরন্ত ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা। অমলের সঙ্গে তার এমনিতে রক্তগত দিক দিয়ে কোনো সম্পর্ক ছিল না, সে ছিল কিন্তু নিতান্তই তার সঙ্গে আকস্মিক আলাপের পরিচয়ের সঙ্গী। অমল যখন অসুস্থ অবস্থায়, গৃহবন্দী অবস্থায় থাকত, তখন ওই তার রাস্তার পাশ দিয়ে শশীমালিনীর মেয়ে সুধা যেত, সেই সূত্রেই তার সঙ্গে আলাপ। কিন্তু এই আলাপেই তাদের সঙ্গে একটা ঘনিষ্ঠ পরিচয়। এবং এখানেই আমরা দেখি প্রেমের বন্ধন, ভালোবাসার বন্ধন। সে সত্যি অমলকে ভালোবেসে ফেলেছিল। অমলের এটা গেল তার একটা বড় জিনিস, অফুরন্ত অকৃত্রিম ভালোবাসা। 2 নম্বর হচ্ছে তার একটা অনুভূতিবোধ। অমলের যে দুঃখ, অমলের যে কষ্ট, অমল অসুস্থ, অমল বাইরে বেরোতে পারে না, অথচ তার কিন্তু একটা বিরাট যে মুক্তির আকাঙ্ক্ষা, সেটা কিন্তু সে বুঝেছিল।
এই যে হৃদয় দিয়ে দুঃখ অনুভব করা, এটা কিন্তু সুধার চরিত্রের একটা বিশেষ দিক। তৃতীয়ত, আমরা সুধার চরিত্রের মধ্যে একটা সহানুভূতি বোধ দেখি, একটা মমত্ববোধ দেখি। সে অমলের প্রতি সত্যিই, অমলের প্রতি যথেষ্ট মায়া মমতার বন্ধনে আবদ্ধ হয়ে পড়েছিল এবং সে সব সময় অমলকে তার ওই যে সে যে মুক্তি চায়, মুক্তির যে আকাঙ্ক্ষা, এবং তার মধ্যে সেই আকাঙ্ক্ষাকে সে কিন্তু জাগিয়ে রাখত, তাকে কোনোদিন সে হতাশ করেনি। নেক্সট আমরা সুধার চরিত্রে যেটা আমরা দেখব সেটা হচ্ছে সহানুভূতি। অমলের প্রতি তার ছিল চরম সহানুভূতি। সব কিছুর মাঝেও সে কিন্তু অমলকে তার গুরুত্ব দিত, অমলের সুখ দুঃখকে, অমলের দুঃখকে দূর করার চেষ্টা করত। নেক্সট সুধার চরিত্রের মধ্যে আমরা যেটা দেখি সেটা হচ্ছে আত্মত্যাগ। আমরা দেখেছি সুধা সব কিছু ত্যাগ করেও সে কিন্তু অমলের কাছে এসেছে, অমলকে সে কিন্তু ভালো ভালো রাখতে চেয়েছে। এটা কিন্তু তার চরিত্রের একটা আত্মত্যাগের দিককে তুলে ধরে। পরিশেষে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে তার প্রতিশ্রুতি রক্ষা। অমলকে সে কথা দিয়েছিল যে সে আবার আসবে এবং সত্যিই সে এসেছিল, যদিও শেষ শেষ রক্ষে হয়নি, শেষমেশ তার সঙ্গে আর দেখা হয়নি, অমলের সঙ্গে তার দেখা হয়নি, কারণ অমল তখন চিরনিদ্রার কোলে ঢলে পড়েছিল। কিন্তু সে এসে যখন রাজবৈদ্যকে বলল যে অমলের সঙ্গে তো দেখা হলো না, তোমরা বলে দিও যে আমি তাকে ভুলিনি। অর্থাৎ সুধা তাকে ভোলেনি, সুধা তার সঙ্গে তার কথা রেখেছিল, তার সঙ্গে আবার সে দেখা করতে এসেছিল একগুচ্ছ ফুল নিয়ে। সুতরাং এই সব দিক দিয়ে বিচার এবং বিশ্লেষণ করলে এই নাটকে সুধার বলতে পারো ভালোবাসা, তার মায়া মমতা, তার অনুভূতিবোধ, তার আত্মত্যাগ, এই সবগুলোই কিন্তু অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ সুধা হলো কেনে এই সব কিছুর প্রতীক। আমাদের এই জাগতিক প্রেম, প্রীতি, ভালোবাসা, সহানুভূতি সব কিছুর প্রতীক হিসেবে তিনি এখানে খাড়া করেছেন সুধাকে, এবং এক্ষেত্রে তিনি যে সফল হয়েছেন তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং সুধা চরিত্রটি যদিও স্বল্প আকৃতির, কিন্তু তৎসত্ত্বেও এই কথা স্বীকার করতেই হবে যে পার্শ্ব চরিত্র হলেও এটি পাঠক পাঠিকার দৃষ্টিকে যথেষ্ট আকর্ষণ করে এবং এই চরিত্রটি সৃষ্টি করে রবীন্দ্রনাথ ঠাকুর যে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ করেছেন, তাৎপর্য করে তুলেছেন ডাকঘর নাটকটিকে, সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। So that's all. আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকে আমরা সুধা চরিত্রটি আলোচনা করলাম, ঠিক এইভাবে লিখতে হবে। And if you can write in this way, you will get good marks. এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং তোমরা যদি আমার ক্লাস পছন্দ হয় তাহলে এটিকে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. So good night to all of you.